আমি দেবকে আসতে অনুরোধ করবো মঞ্চে, সাথে রয়েছেন।
ও
এবং সত্যি আমাদের হাতে এই প্রত্যেকটি অ্যাওয়ার্ড থাকে যেসব মানুষগুলির জন্য।
ঠিক রাত দশটায় যখন আমাদের এক কাপ চা খাওয়ার কথা মনে পড়ে, তখন আমরা কি করি দাদা? কি করি কি করি তো চলো দেখি। মানে বাবুঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আজকে আমাদের শুটিংয়ের কোনো কাজ ছিল না, ভাবলাম যে এবার অফিসের কিছু একটা কাজ ছিল, ভাবলাম বাবুঘাট গিয়ে দুই ভাই মিলে একটা কাপ চা খাবো। আর এই ভাইটা দেখতে পাচ্ছ এখানে, দাদা এটা আমার। তো চা খাবো ভাবছিলাম, তো ভাবার পর হঠাৎ করে দেখি যে মানে টেকনিশিয়ান স্টুডিওতে, যে মানে বড় স্টুডিও আমাদের এখানকার, তো বড় স্টুডিওর মধ্যে একটা প্রোগ্রাম চলছে। তো ভাবিনি এটা এত বড় প্রোগ্রাম। তো আমরা ওইখান থেকে গাড়ি থেকে নেমে এখানে চলে আসলাম। দেখতে পেলে যে গাড়ি থেকে নামলাম, নেমে এখানে চলে আসলাম। আর এখানে এসে দেখি ভাই যদি এটা এখানে না আসতাম পুরোটা ব্লগই মিস হতো। চলো আজকের পুরোটা এনজয় করো, দেখো কারা কারা এসছে এখানে আর কি কি করছে অ্যাক্টিভিটি। চলো
এইভাবেই কিন্তু বাংলা ফিল্মের বিজয় গাথা একটু একটু করে এগিয়ে গেছে এতগুলো বছর।
দেবদা এসছে এখানে ভাই, এত কাছ থেকে দেবদাকে। সরি, ভয়েস ড্রাইভিং না করে পারলাম না, মানে আমি ওই টাইমে এতটা এক্সাইটেড ছিলাম। আমরা বেরিয়েছিলাম এক কাপ চা খাওয়ার জন্য ভাই, মানে চাটা যে এতটা মিষ্টি হবে, এতটা সুস্বাদু হবে, মানে কোনোদিনও ভেবে উঠতে পারিনি। হুট করে গিয়ে মানে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছি এটা শিওর, বাট এত তাড়াতাড়ি যে মানে ওদের দেখা পেয়ে যাবো ভাই, এটা কোনোদিনও ভাবিনি। পুরোটা ব্লগ এনজয় করো, এনজয় করো।
অনেক অভিনন্দন।
ও এতদিন পর অঙ্কুশ দাকে কাছ থেকে, ও আর দেবদাও আজকে এখানে। ইয়েস। ও
এইভাবেই আমরা আশা রাখি পরের পর বছর আরো বাঙালিরা তাদের ফিল্ম নিয়ে এগিয়ে যাবেন ফেরার মঞ্চে। অর্জুন, তোমাকে কিছু না বলতে দিয়ে কিছুতেই যেতে দেওয়া যায় না। আমি কি
সো দেখতে পাচ্ছ এখন মঞ্চে আছে মানে আমাদের অঙ্কুশ দা, মানে অঙ্কুশ স্টার অঙ্কুশ দা, যিনি মানে অনেকগুলো ফিল্ম করেছে। কারা কারা অঙ্কুশ দার ভক্ত আছো একদম কমেন্ট করতে ভুলবে না। আর কিছুক্ষণ পর দেবদা আসছে, দেখো।
আমি দেবকে আসতে অনুরোধ করবো মঞ্চে।
ও
অনেক ব্যস্ততার মধ্যেও প্রত্যেকের সময় বের করে এসেছেন ইন্দ্রদীপদা এবং দেব মঞ্চে আসছেন, থাকছেন আমাদের সাথে, তার কারণ আমরা পরের ক্যাটাগরি অ্যাওয়ার্ডে যাচ্ছি।
এখন উঠছে মঞ্চের মধ্যে দেবদা, দেবদা। ও
যারা পুরস্কার পাচ্ছেন তো তাদের নাম ঘোষণা করি। বহুরূপীর জন্য পাপিয়া চন্দ্র ফিল্ম, আর জগদ্ধাত্রী সিরিয়ালের জন্য Somnath Rakshit. Award for senior makeup artist.
জানি না ভিডিওতে কপিরাইট আসবে কিনা, বাট আমি মিউজিকটার সাথেও তোমাদেরকে পুরোটা প্রেজেন্টেশন করাতে চাচ্ছি, মানে কতটুকু কাকে কাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। যারা যারা সিরিয়াল সিনেমা দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে মানে অ্যাওয়ার্ড কী আর অ্যাওয়ার্ড কাকে কাকে দেওয়া হয়। আর সিরিয়াল সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে প্রত্যেকটা সিরিয়াল এবং সিনেমাকে অনেক সুন্দরভাবে অ্যাওয়ার্ড প্রেজেন্টেশন করানো হয়।
ছোট থেকে যার সিনেমা দেখে দেখে আজকে এই বড় হয়েছি, সেই লোকটা আমার সামনে। ওই এত বড় প্রোগ্রামে আসলাম, বাট আমার জুতোর অবস্থা দেখবে, এই দেখো আমার ড্রেসের অবস্থা। বাবুঘাটে যাওয়ার উদ্দেশ্য আমাদের।
বেশিক্ষণ দেবদা মানে প্রোগ্রামে ছিল না, কিছুক্ষণ মাত্র ছিল, আর যে সময়টাই ছিল মানে পুরোটা দর্শকের মনে একদম জোশ উঠিয়ে দিল।
ও দেবদা, ও দেবদা,
এখন নিজের উপর একটা জিনিসের জন্য আফসোস হচ্ছে, কি জানো তো, মানে আগে যদি চালাকি করে সামনে না যেতাম, একদম মানে যে জায়গায় দাঁড়িয়েছিলাম ওই জায়গাটায় দাঁড়িয়ে থাকতাম, তাহলে দেবদার একদম ফেস আমি নিতে পারতাম না, একদম সেলফি উঠে যেত। তার উপরে একটু চালাকি করে সামনে যেতে গেলাম, ওইখানে গিয়ে আটকে পড়লাম, সব ধাক্কা ধাক্কি করে দেবদাকে আর যেতেই দিচ্ছে না। তাছাড়া দেবদা বলো, অঙ্কুশদা বলো, মানে এই প্রোগ্রামটাকে অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছে, অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে প্রোগ্রামটাকে। কারণ আমি কোনোদিনও বুঝতে পারিনি যে এই এত সুন্দর একটা নিজের মন থেকে সারপ্রাইজ পেয়ে যাবো। মানে আমার থেকে সত্যি আমি দেবদার অনেক ভক্ত, শুরু থেকে আমি দেবদার মুভি দেখেই বড় হয়েছি, আজকে সামনে থেকে দেখেছি। অন্য কোনো দিন যদি ভাগ্যে থাকে তাহলে দেবদার সাথে একটা সেলফি তুলে হলেও আমিও ফেসবুকে আপলোড করবো। তাছাড়া আমার ব্লগটা কিন্তু এই জায়গার মধ্যে শেষ হচ্ছে না, পার্ট টু আসছে।
মানে ফাইনালি আমাদের বেরোনোর সার্থক পূরণ হয়েছে। মানে আমরা বেরিয়েছিলাম, সত্যি বলতে বেরিয়েছিলাম বাবুঘাট যাওয়ার উদ্দেশ্যে,
ইয়েস, স্ট্রাগল স্ট্রাগল লাইফ এটাকেই বলে। স্ট্রাগল করে যেটা মিলে সেটাই আজকে হয়েছে,
সেটাই আমাদের সত্যি মানে বেরিয়েছিলাম।
তাও ফ্রি অফ কস্ট।
তাহলে দেখো আমাদের মানে পেয়ে গেছি, আমরা যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি। বাট আমরা এটা এক্সপ্লেন করিনি। সত্যি বলতে আমরা বেরিয়েছিলাম বাবুঘাটের উদ্দেশ্যে, বললাম না যে চা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, সত্যি চা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তার মধ্যে দাদাকে বললাম যে দাদা চলো ও মানে প্রোগ্রাম, হ্যাঁ প্রোগ্রামটা দেখি।
টেকনিশিয়ানে ঢুকে যাই, এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা দেখে নি। তো ভাবলাম যে কি এমনি নর্মালি প্রোগ্রাম হবে, আমিও ভয় পাচ্ছি, তো আমি ঢুকলাম।
দাদাও ভয় পাচ্ছে লিটারালি,
মানে আমি ভয় পেয়েছিলাম যে কোনো পাস টাস কি লাগবে কিনা, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একটা লজ্জা লাগবে, তো সেই ক্ষেত্রে আমরা বলেছি যে না ঠিক আছে চলো দেখি, এটা ট্রাই করে যা আবার হবে।
দারোয়ান ডেকে আমাদেরকে কিছু বলে, হ্যাঁ যা হবে হবে
তারপর গিয়ে যখন দেবদাকে দেখি, তো অঙ্কুশকে দেখি, উফ উফ, আর কিছু লাগে না।
না। অঙ্কুশ, ঐন্দ্রিলা, আরো অনেক বড় বড় একটা, তোমরা দেখলেই তো ভাই আর কি বলবো।
ঐন্দ্রিলা স্পেশালি দেবদাকে দেখে আমার মন খুব খুশ।
আমার মন একদম।
এখন যদি আমি চলেও যাই তারপরেও খুশি।
আর হ্যাঁ, বলেছিলাম যেটা পার্ট টু, পার্ট টু এ কী কী আসছে, পার্ট টু এ অঙ্কুশ দা স্টেজের মধ্যে কী কী বলেছে, দেন দেবদা কী কী বলেছে, দেবদার অ্যাক্টিভিটি, তাছাড়া অঙ্কুশদার অ্যাক্টিভিটি যেগুলো বাকি ছিল সেগুলো আমি পার্ট টুর মধ্যে আপলোড করব। সো ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর এইভাবে আমাকে পাশে থেকে সাপোর্ট করবে যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।